হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো আমার নিজের হাতে গাছ লাগানো, সেই গাছের থেকে এখন বড়ই পারবো। বড়ই পেরে আমরা কিভাবে ভর্তা করে খাই গ্রামের বাড়িতে, সেটাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি গ্রামের বাড়িতে গাছের থেকে লাউ পাতা নিতেছি। এখন গ্রামের যেভাবে আমাদের নানি দাদিরা ভর্তা করে খেত, আসলে সব কিছু তো এখন আগের মতো পাওয়া যায় না, কিন্তু সেই স্বাদটা পেতে আমরা চেষ্টা করি, সেই চেষ্টাই আজ করব। কারণ তারা তখন ঢেকিতে পাড় দিয়ে এরকম করে বানাতো অনেক অনেক, কিন্তু আর এখন সেই পরিস্থিতি নাই, সেটা বললে আর হবে না। এই রকমভাবে আমি পাটায়, শিল পাটায় বেটেই বানাবো। এই যে বানানোর জন্য আমি রেডি হয়ে গেছি। এই তো দেখেন আমি গ্রামের ভাবে বানাইতাছি, এইভাবে এই বানাইয়া গ্রামের বাড়িতে আইছি। আর গ্রামের স্টাইলে হলো ভর্তা খাবো না, সেটা কি হয়? এই তো আমি ভর্তার জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে এখন রেডি করতেছি। এখন প্রায় আমার ভর্তা হইতেছে। এই লাউ পাতা, কুচি লাউ পাতা দিলে সেই স্বাদ এই ভর্তার মধ্যে। এখন আমরা এই লাউ পাতা নিয়ে এইভাবে ভর্তাগুলো খাবো। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এই তো দেখুন, লাউ পাতা মধ্যে নিয়ে ভর্তা খাওয়ার মজাই আলাদা। অনেক আগের যুগের স্বাদে ফিরে গেলাম আমরা। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, যেন আমার এই ভিডিওটি সবার মন ছুঁয়ে যায়। এর জন্য আমি গ্রামের বাড়িতে সবার জন্য ভিডিও দিতেছি। আমাদের এই গ্রামের বাড়ির ভিডিও অনেকেই খুব পছন্দ করেন, আসলে আমারও খুব পছন্দ গ্রামের বাড়ি, সবারই ভালো লাগে। আল্লাহ হাফেজ।